তা উদ্বোধন করার জন্য পদব্রজে চলেছেন আমাদের মিনাখাঁ পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় সাইফুদ্দিন মোল্লা মহাশয় চলেছেন। আমাদের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশয় আমাদের মধ্যে উপস্থিত, তিনিও পদব্রজে চলেছেন। মাননীয় পিডিও মহাশয় এবং আরও আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের মিনাখাঁ বামনপুকুর গ্রাম পঞ্চায়েতের নোডাল অফিসার মহাশয়া। সবাই এক এক করে আমাদের মধ্যে পদব্রজের সামনে অগ্রসর হয়ে ফিতে কেটে আমাদের এই প্রকল্পের উদ্বোধন করছেন। আপনারা সবাই
একসঙ্গে করছি, আপনি করুন, আসুন সবাই আসুন। হ্যাঁ হোক হোক,
হ্যাঁ, এইখানে এখানে নোডাল অফিসার আমাদের দিদি, আমাদের দিদিকে ডাকুন। ওই ইয়মি ম্যাডাম আসুন, সামনে আসুন। হ্যাঁ, ভিতরে। আপনারা পেছনে থাকলে হবে না, আপনাকে এটা দেখতে হবে, চালাতে হবে আপনাকে।
প্রিয়াঙ্কা ম্যাডাম।
ধরুন।
ওই
আচ্ছা ঠিক আছে,
না না, একসঙ্গে একসঙ্গে হোক, না ওই একসঙ্গে ধরে কাটাচ্ছে না।
ওই ভাই হোসেন ভাই,
কেটে দিলাম।
আমাদের এক্ষুনি ফিতে কেটে উদ্বোধন করলেন আমাদের সমষ্টি যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশয় এবং সঙ্গে আমাদের মিনাখাঁ পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় সাইফুদ্দিন মোল্লা মহাশয়। এখন।
এই এখানে দিও না, এখানে দিও না।